ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে প্রোগ্রাম করতে হবে। এবং এটার জন্য আপনাদেরকে যেভাবে যেভাবে আমার হেল্প করা দরকার, I I am with you. টিএসসিতে programme করতে হবে, কলা ভবনে প্রোগ্রাম করতে হবে, রাজুতে প্রোগ্রাম করতে হবে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটির ছেলেরা যারা আছে, নেতারা যারা আছে, ওদেরকে সাথে নিয়ে প্রোগ্রাম করবেন। আমরা থাকবো, রাষ্ট্র থাকবে, ইন্টারন্যাশনাল এজেন্সি যারা এসছেন ওনারাও আসবেন। এই লড়াইটা আলোতে করতে হবে, অন্ধকারে না। অন্ধকারে লড়াই হয় না, অন্ধকারে লড়াইয়ের ম্যাপ তৈরি করতে হয়, কিন্তু লড়াইটা করতে হয় দিনের আলোতে। আমি মাইনরিটি হিসেবে জীবনযাপন করেছি। একটা হচ্ছে আমার ধর্মের একটা মাইনরিটি আছে। আমার ফার্স্ট টাইম মোহাম্মদ, একটা কমন নাম। আমার মনে আছে আমরা যখন লন্ডনের সুপার মার্কেটে কাজ করতাম, তো ওরা তো মিডল নেম ইউজ করে না, ফার্স্ট টাইম আর সার নেমটা দিয়ে ব্যাচ করে দেয় আর কি। তো যখন মাইকে ট্যানয় করে যে ওরা ফার্স্ট টাইম ধরে ডাকে যে মোহাম্মদ তুমি ইয়েতে আসো, চেক আউটে আসো, তা আমরা তিরিশ চল্লিশ জন একসাথে গিয়ে হাজির হইতাম সবার ফার্স্ট টাইম। তো এই আমার একটা ফার্স্ট মাইনরিটি। সেকেন্ড মাইনরিটি হচ্ছে আমার গায়ের রং, রেশিয়াল মাইনরিটি। আমাদেরকে আদর করে আপনার মানে রঙিন টিভি ডাকে আর কি, পিপল অফ কালার, তাই না? আমরা রঙিন টিভিকে কালার টিভি বলতাম না, তা আমাদেরকে আদর করে তারা রঙিন টিভি ডাকে আর কি। থার্ড মাইনরিটি হচ্ছে আমার ভাষার মাইনরিটি। আমি যেখানে ছিলাম সেটা তো আমার ভাষা না, যদিও ভাষার সাথে আমি পরিচিত। তো এখন ওয়ার অ্যান্ড টেররের সময় যেহেতু আমরা ছিলাম দুই হাজার এক থেকে, আমি দুই হাজার একে গিয়েছি, ওখানে কয়েক মাস পরেই হচ্ছে আপনার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের ঘটনা ঘটেছে। এবং তারপরে যেটা হয়েছে যে মানে স্টপ অ্যান্ড সার্চ একটা পলিসি ছিল। এখানে আমাকে বহুদিন বাস থেকে নামাই দিছে, আপনার সার্চ করবার জন্য পুলিশ আসছে, দাড়ি টাড়ি ছিল, এরকমই দাড়ি ছিল। তারপরে হচ্ছে টিউব টিউবে ঢুকতে দেওয়ার সময়, বের করার সময় জিজ্ঞেস করতো, যদি পছন্দ হইতো ঢুকতে দিত, নইলে ঢুকতে দিত না। আমার মনে আছে যে ম্যান্দানিজ নামে একজন ব্রাজিলিয়ান ইলিগাল ইমিগ্রেন্টকে শ্যুট করা হয় আন্ডারগ্রাউন্ডে লন্ডনে তখন। আপনার সে যেহেতু অবৈধ ছিল, পুলিশ দেখে দৌড় দিচ্ছে, এবং the height of the tension one ইলেভেনের পরে এরপরে পুলিশ তাকে শ্যুট করে মেরে ফেলে। তা আমার মনে আছে এরপরে আমি বাস ট্রেন ধরবার জন্য কখনো দৌড় দিতাম না, স্টিক দাঁড়ায় থাকতাম, যে দেখতেছি যে থার্টি সেকেন্ডস স্ক্রিনে লেখা আসে তো, এক মিনিট দুই মিনিট পরে বাস চলে যাচ্ছে, ট্রেন চলে যাচ্ছে, দাঁড়ায় থাকতাম। ক্লাসে দেরিতে গেছি, কাজে দেরিতে গেছি, টাকা কেটে রাখতো। তো মাইনরিটি হিসাবে জীবনযাপন করার কিছু এক্সপিরিয়েন্স আছে, কিন্তু আপনাদেরটা আরো ভয়ঙ্কর, আরো ভয়ঙ্কর এই কারণে যে আপনারা একটা গরিব থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে আর একটা গরিব থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আসছেন, আপনাদের পূর্বপুরুষরা। আমি একটা ফার্স্ট ওয়ার্ল্ডে গেছি। আর দ্বিতীয়ত হচ্ছে যে একাত্তর একটা ফেনোমেনার ঘটনা ঘটে গেছে, যেটা the fate of the history and the generations has changed for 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 many. ওইটা আমাদের ওখানে ঘটে নাই।
থার্ড হচ্ছে হিউম্যান রাইটস কমপ্লায়েন্ট হওয়ার কারণে তার ওখানে একটা ফাইটের জায়গা আছে। আপনি প্রত্যেক দিন ওই রাষ্ট্রের সাথে ফাইট করতে পারবেন। আপনি রানী থেকে শুরু করে প্রাইম মিনিস্টার থেকে শুরু করে ওর চোদ্দ গোষ্ঠীর নাস্তানাবুদ করে দিতে পারবেন ডেইলি। খালি পলিটিশিয়ানদেরকে গাইডলাইনের জন্য তারা হাইড পার্কে স্পিকার্স কর্নার করে দিচ্ছে, দিন রাত ওখানে গিয়ে সবাই গালি গালাগালি করে, যার যাদের প্রতি গালাগালির জায়গা আছে। ওই যে আমার বোন বলে গেছে না যে স্টেটকে সাসপিশিয়াসলি দেখতে হবে, ক্রিটিক্যালি দেখার জায়গাটা, তো গালাগালির জায়গা আছে। সেখানে আপনার লড়াইটা আরো জটিল, আপনার লড়াইটা আরো কষ্টের, আপনার লড়াইটা আরো বেশি ভোগান্তির। কারণ আমার এখানে রাষ্ট্র নাই। আপনারা যে ভোগান্তির কথা মাইনরিটি আকারে দেখছেন না, আমি তো মেজরিটি আকারেই ভোগান্তি দেখছি। এই যে ভয়ের কথা মুজিব ভাই বললেন না, আপা বললেন, ওয়েল সারা বাংলাদেশ তো গত ষোলো বছরে ভয় ছিল, মাইনরিটি সাইড আমাদের সবাই ভয়ের মধ্যে ছিল না। অমিতাভ ভাইয়ের সাথে, উনি তো ইন্টারন্যাশনাল এজেন্সিতে কাজ করেন, ওনার সাথে মিটিংয়েও ভাই কেউ যেন টের না পায়, কেউ দেখে কিনা দেখেন, সতর্কভাবে আসবেন, আগে পরে জানাবেন না। বিদেশিদের সাথে মিটিং করতে যাচ্ছি। তাহলে চিন্তা করে দেখেন যে আমরা তো ফিয়ারের ভিতরে ছিলাম, কিন্তু লড়াইটা আসলে দুনিয়াতে ফিয়ারের এগেনস্টেই। লড়াই হলো একটা একটা ভালো সময়, একটা সুসময়তে কোনোদিন লড়াই হয় না। অতএব আপনার অস্তিত্বের লড়াইটা হচ্ছে ভয়কে ওভারকাম করে আপনার লড়াই। তো যারা বোধ করেন আপনি বেঁচে থাকার অধিকার আছে, আপনার সকল অধিকার পাওয়ার অধিকার আছে, কিন্তু আপনি লড়াই করবেন না, আপনার আসলে বেঁচে থাকার অধিকার নাই। আমার সাথে আপনি দ্বিমত করতে পারেন, কিন্তু আমি হিস্ট্রি পড়ে দেখেছি অ্যাবসলিউটলি উইদাউট উইদাউট লড়াই, স্ট্রাগল, যদি কেউ মনে থাকে he or she deserves dignity, you are living in a cuckoo land. It doesn't exist nowhere. Even the western country দেখেন, একটা কালো মানুষকে মেরে ফেলছে না জর্জ ফ্লয়েডকে দুই তিন বছর আগে। সারা আমেরিকা কেন, পুরো পশ্চিমা বিশ্ব স্লেভারি ডিবেটকে ফিরায় নিয়ে আসছে, সিভিল রাইটস মুভমেন্ট ফিরায় নিয়ে আসছে। তো ওর লড়াই করতে হয় কেন? ও তো আমেরিকান, ওর তো সকল নাগরিক চার্টার আছে, ওর ওর রুল অফ ল আছে, ওর জুডিশিয়ারি আছে, তাকে তাকে লড়াই করতে হয় কেন? কেন অক্সফোর্ডে কেমব্রিজে গিয়ে আপনার স্লেভ ট্রেডারদের মূর্তিগুলো ভাইঙ্গা পানিতে ফেলাই দিতে হয়েছে কেন? এই শতাব্দীতে কেন করতে হইল? তাহলে লড়াইটা হচ্ছে, if if I may say the words of the Tony Benn, the legendary left politician, British politician ছিলেন, অক্সফোর্ডের ভিপি ছিলেন, মন্ত্রী ছিলেন, থার্ড ফোর্থ জেনারেশন মন্ত্রী ছিলেন। তার ডায়েরিতে, টনি বেনের ডায়েরিতে লেখা ছিল যে every generation has its own fight. এটা মাথায় রাখবেন। আমার বাবার জেনারেশনের একটা ফাইট, আমার জেনারেশনের একটা ফাইট, এবং কোনো ফাইটের পরে আপনি বলতে পারবেন না যে লড়াইতে আপনি দাঁড়িয়ে দিয়েছেন। আমার চল্লিশ, আমার সাতচল্লিশের লড়াই ছিল, আমার লড়াই একাত্তরে হয়েছে, আমার লড়াই চব্বিশে হয়েছে, এবং এই লড়াই চলমান।
এই রাষ্ট্রের সাথে, ক্ষমতার সাথে আমার নেগোসিয়েশন, আমার ফাইট, নাগরিক হয়ে আমার অধিকারের মর্যাদার সাথে বেঁচে থাকার যে লড়াইটা, এটা চলমান। অতএব আপনাদের জায়গা থেকে আপনাদের এই লড়াইটা যে কোনো ফর্মে, যত ফর্মে পারহ্যাপস, এই লড়াইটা চলমান রাখতে হবে। এবং এই লড়াইয়ের একটা বড় জায়গা হচ্ছে এই বাংকার থেকে বের হয়ে আসে, ডানজন থেকে বের হয়ে আসে আপনাদেরকে আলোর আলোতে প্রোগ্রাম করতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে প্রোগ্রাম করতে হবে। এবং এটার জন্য আপনাদেরকে যেভাবে যেভাবে আমার হেল্প করা দরকার, I I am with you. টিএসসিতে programme করতে হবে, কলা ভবনে প্রোগ্রাম করতে হবে, রাজুতে প্রোগ্রাম করতে হবে, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটির ছেলেরা যারা আছে, নেতারা যারা আছে, ওদেরকে সাথে নিয়ে প্রোগ্রাম করবেন। আমরা থাকবো, রাষ্ট্র থাকবে, ইন্টারন্যাশনাল এজেন্সি যারা এসছেন ওনারাও আসবেন। এই লড়াইটা আলোতে করতে হবে, অন্ধকারে না। অন্ধকারে লড়াই হয় না, অন্ধকারের লড়াইয়ের ম্যাপ তৈরি করতে হয়, কিন্তু লড়াইটা করতে হয় দিনের আলোতে। অতএব আমি আপনাদের কষ্ট, ট্রমাটা বুঝি, because এই ট্রমার এক্সপিরিয়েন্স কিছু অংশ আমারও আছে। ওয়ান ইলেভেনের কারণে, আপনার নাইন ইলেভেনের কারণে, সেভেন সেভেনের কারণে আমরা একটা ট্রমার মধ্য দিয়ে গেছি। এর বাইরে হচ্ছে যে আপনার দল আকারে পারহ্যাপস আমি জানি না অন্য কোনো রাজনৈতিক দলকে বিহারি জেনোসাইড নিয়ে আমি কথা বলতে শুনি নাই। আমি খালিদ ভাইরা যেহেতু এটা অবজার্ভ করেন ওনারা বলতে পারবেন, আমি কিন্তু আওয়ামী ফ্যাসিবাদের সময়ই বিহারি গণহত্যা নিয়ে কথা বলেছি, বাঙালি ফ্যাসিবাদ নিয়ে কথা বলেছি, শেখ হাসিনার ফ্যাসিবাদ, শেখ মুজিবের ফ্যাসিবাদ নিয়ে কথা বলেছি। অতএব যেটা ইনসাফের জায়গা, কারণ এটাই আমার রাষ্ট্রের জায়গা। আমি বারবার কেন রাষ্ট্র পরিবর্তন করেছি? রাষ্ট্র তো বাঙালি মুসলমান আর বাঙালি নিম্নবর্ণের হিন্দুরা মিলে পাকিস্তান বানাইছে, আজকের পাকিস্তানিরা তো পাকিস্তান বানায় নাই। তাহলে যারা রাষ্ট্র বানাইলো সেই রাষ্ট্রকে তারা কেন তালাক দিল? কারণ আমার আকাঙ্ক্ষা পূরণ হয় নাই, আমি ইনসাফ পাই নাই। তাহলে এই আকাঙ্ক্ষার আর যে মুক্তির লড়াই, যে রাষ্ট্রটা আমার কাঙ্ক্ষিত রাষ্ট্র, এই রাষ্ট্রে একাত্তরে উর্দুভাষীরাও যুদ্ধ করেছে, যেভাবে চাকমারা যুদ্ধ করেছে, মাইনরিটিরা যুদ্ধ করেছে, এবং উর্দুভাষীর মুক্তিযোদ্ধাদেরকে, পদকপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আছে, এবং তাদেরকে মুক্তিযোদ্ধাদেরকে আবার আওয়ামী ফ্যাসিবাদীরা হত্যা করছে ষোলোই ডিসেম্বরে, সেই গল্প আছে, যারা বিজয় মিছিল করতে গেছে বত্রিশ নম্বরে। এই ফ্যাসিবাদ নিয়েও আমি কথা বলেছি। যে তাহলে প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রকে রাষ্ট্র হয়ে ওঠার যে গল্প, রাষ্ট্রকে রাষ্ট্র বানানোর যে গল্প, রাষ্ট্রকে মানবিক বানানোর যে লড়াই, এইটা আমার ঘোষণাপত্রে বলে দেওয়া ছিল। এটাই হচ্ছে রিপাবলিক, এটা কিংডম না। আমরা রাজতন্ত্র বানাই নাই এখানে, আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের লড়াই করেছিলাম। ওই রাষ্ট্রটা কেন কায়েম করেছিলাম? লাহোর রেজলিউশনে তাই বলা ছিল। রাষ্ট্র তখন কেন হয়েছিল? And it is an extension of the resolution. তাহলে সেই লড়াইতে যেখানে যেখানে আমার ঘাটতি হবে সেখানে আমাকে বলতে হবে যে এটা হয় নাই। কেন আমরা আজকে সেকেন্ড রিপাবলিকের কথা বলছি? কারণ সেই স্পিরিটের আলোকে যে আমার রাষ্ট্রটা হবার কথা ছিল, সেই রাষ্ট্রটাকে আমি এখনো খুঁজে বেড়াচ্ছি। ওই যে আপা দড়ির কথা বললেন না, আগের জেনারেশনের আত্মহত্যার দড়ি নিয়ে আমরা এখনো লড়ে যাচ্ছি, আমার লড়াইটাও সেখানে। তাই আপনার কমিউনিটির এই লড়াইটা চালিয়ে যেতে হবে, এই লড়াইটা চলমান, এই লড়াইতে রিস্ক, ঝুঁকি নিতে হবে। লড়াই মানেই হলো ঝুঁকি।
আমরা যদি জীবনের ঝুঁকি না নিতাম, আপনারা কোটি কোটি মানুষ কি স্বাধীন হইতেন চব্বিশে? আমরা কেউ না কেউ তো জীবনের ঝুঁকি নিচ্ছি। ডিজিএফআই, এনএসআই কন্টিনিউ, বাসার সামনে গিয়ে দেখি আটটা র্যাবের গাড়ি, সাতটা পুলিশের গাড়ি দাঁড়ায় আস, সিএনজি ঘুরায় আবার আরেক বাসায় চলে গেছি, বাসা নাই, ভাসমান জীবনযাপন করেছি পাঁচ বছর, এই বাসা সেই বাসা সেই বাসা, এটা করে তো জীবনযাপন করেছি। তাহলে যে কোনো মুক্তির লড়াইতে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, ঝুঁকি নিতে হবে, কাম what may. Otherwise হচ্ছে জুইশ ঘেটো দেখেন, শত শত বছর ধরে আপনার পুরো ইউরোপ জুড়ে কি হয়েছে, এই একশো বছর আগের ঘটনা। আপনার ghetto diaspora, total Jewish diaspora বাস করতো ঘেটোর ভিতরে, ওইখানে থাকতো, ওইখানে বিয়ে শাদী করতো, ওইখানেই লেখাপড়া করতো, ওইখানেই ব্যবসা করতো, সুদের ব্যবসা, কিন্তু সে বের হইতে পারে নাই। কিন্তু একটা রেনেসার একটা একটা জেনারেশন যখন বের হয়ে আসছে তখন তার মুক্তিটা সহজ হয়েছে। তো আমরা অলরেডি বলছি যে আমাদের বাংলাদেশের একটা রেনেসা দরকার, এটা যেমন সত্য, আপনাদেরও একটা রেনেসা দরকার, আপনার নিজের কমিউনিটির একটা রেনেসা দরকার, একটা জাগরণ দরকার। এবং এই জাগরণটা করবার জন্য আপনার ইন্টেলেকচুয়াল সাপোর্ট দরকার, আপনার ন্যারেটিভ বিল্ডিং দরকার, আপনার স্টোরি টেলিং দরকার, আপনার পাবলিক এঙ্গেজমেন্ট দরকার। এবং এই যে আমাদেরকে মানে কত কত এটা আয়রনিক আর কি, যে খালিদ ভাই যে শহরে থাকে আমিও সেই শহরে থাকি, কিন্তু সেই শহরের দুইটা মানুষকে মিট করাইতে আরেকটা লোক ওয়াশিংটন থেকে আসছে। মানে what a tragedy, যে আমরা এত ক্লোজ ইয়েট সো ফার। তো এই যে আমাদের আমাদের নাগরিক হয়ে ওঠার যে লড়াই, আমাদের সিটির ভিতরে আমরা কাউকে চিনি না, এখানে আমাদের সবার ফেলিয়ার আছে। তাই আজকে আমি এসেছি মূলত আপনাদের কথা শোনার জন্য, আপনাদের কষ্ট শোনার জন্য। আমি অনুরোধ করব যে আপনারা একটা কালেকটিভ ডকুমেন্টেশন আমাকে দেন যে আসলে আপনারা যখন রিহ্যাবিলিটেশন বলছেন আপনারা আসলে কি বুঝতেছেন। কারণ আমি রিহ্যাবিলিটেশনের ধরেন অনেক অর্থ আছে, আমার একশো একটা মডেল আছে রিহ্যাবিলিটেশন। আপনাকে এখন রিহ্যাবিলিটেশনে যাবেন, আসলে ইন্টিগ্রেশন দরকার, dignified integration into the statehood. এই রাষ্ট্রে আপনার মর্যাদা সম্পন্ন নাগরিক হওয়ার লড়াই। এই রাষ্ট্রে আসলে পুনর্বাসনটা আসলে একটা টেম্পোরারি বিষয়। যেমন আপনি এক সেট অফ মানে হকারকে আপনি উঠাই দিবেন রাস্তা থেকে, তার একটা পুনর্বাসন দরকার। তো কিন্তু আপনার তো একটা, আপনি তো একটা স্টেটহুডের মধ্যে হিস্সা চাচ্ছেন, আপনি একটা রাষ্ট্রের সাথে বার্গেন করছেন, সেখানে আসলে রিহ্যাবিলিটেশন কারেক্ট ওয়ার্ড কিনা সেটা আপনারা বিবেচনা করবেন। এটাকে একটা ডিগনিফাইড রিইন্টিগ্রেশন দরকার আর কি, যে আপনি রাষ্ট্রের হিস্সা চাচ্ছেন, তো সেই রাষ্ট্রের হিস্সাতে আপনার আসলে কোথায় কোথায় হিস্সা বাকি, কোথায় কোথায় হিস্সা দরকার, কোথায় কোথায় রাষ্ট্র আপনার সাথে বেইনসাফি করেছে, ইনক্লুডিং আমি এর আগেও দাবি করেছি যে বিহারি গণহত্যা নিয়ে তদন্ত কমিটি করবার জন্য, তো পাবলিক তদন্ত কমিশন করবার দাবি করেছি।
এবং একাত্তরের কে কোন পক্ষে মারা গেছে এই তালিকাটা পর্যন্ত আমাদের নাই। আমরা তিরিশ লক্ষের গল্প শুনেছি, ভাতা নেয় সাড়ে এগারো হাজার শহীদ পরিবার। তো তফাতের ফ্র্যাকশনটা দেখেন আপনি। আপনি বলছেন তিরিশ লক্ষ লোক মারা গেছে, আমি তো তিরিশ লক্ষ মানুষকে মর্ন করতে চাই, সম্মান করতে চাই। তারা কারা? ভিয়েতনাম মেমোরিয়ালে তো ষাট হাজার সোলজারের নাম লেখা আছে। আপনি হাইড পার্কে যান লন্ডনে, সেভেন সেভেনের বোম্বিংয়ে যে বায়ান্ন জন মারা গেছে সবার নাম আছে ওখানে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে যান, মেমোরিয়ালে তিন তিন হাজার মানুষের নাম লেখা আছে। তাহলে আমার যদি তিরিশ লক্ষ মানুষ মারা গিয়ে থাকে, শহীদ হয়ে থাকে, নাম কোথায়? আবার শহীদ পরিবার ভাতা নেয় সাড়ে এগারো হাজার। তফাৎ তো অনেক। আমি সবাইকে সম্মান দিতে চাই। আমি চাই সাভারে আমার স্মৃতিসৌধে আমার প্রত্যেক শহীদের নাম লেখা থাকবে। পক্ষে বিপক্ষে যারা খুন হয়েছেন সিভিলিয়ান, তাদের প্রত্যেকের ব্যাপারে ইনভেস্টিগেশন হইতে হবে। কারণ আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, মুক্তিযোদ্ধারা যে ডাকাতি করছে এই ডাকাতির গল্প তো আমি বাবার কাছ থেকে শুনছি। হেন কোনো ডাকাতি অপকর্ম নাই মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে নিয়ে করে নাই। আবার এটাও সত্য, কোলাবোরেশনের কথা আসছে, দুই পক্ষ কোলাবোরেশন করেছে, বাঙালিরাও করেছে, উর্দুভাষীরাও করেছে, কিন্তু এই জন্য তো কালেকটিভ পানিশমেন্ট হইতে পারে না। পুরো কমিউনিটিটাকে তো আমি তো আমি তো প্রেজুডিস করতে পারি না যে সবাই এটার জন্য দায়ী। তারপরে তেপ্পান্ন বছর পার হয়ে আসছে, এখনো সেই ব্লেম নিয়ে আমাকে চলতে হবে। অ্যাবসার্ড। এই জন্য আমার আমার দলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা যেটা ভয়েস রেজ করছি যে আমার জায়গা থেকে হচ্ছে ইনসাফ। আমার পলিটিক্যাল থিম হচ্ছে আমি একটা ইনসাফের রাষ্ট্র দেখতে চাই, সবার জন্য ইনসাফ।